Good morning, hello MS creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার মনে হয়। বুধবারের সকালটা বারবার করে রোদ্দুর উঠছে আর মেঘলা হচ্ছে, রোদ্দুর উঠছে আর মেঘলা হচ্ছে। এই যে এখন এই তোমাদের সঙ্গে কথা বলতে না বলতে রোদ্দুর উঠে গেল, একটু আগে ছিল মেঘলা। তো এরকমই চলছে ওয়েদারের এখনও ঠিক ঠিকানা, মানে খামখেয়ালিপনা চলছে। তবে ঝড় বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তোমরা সবাই জানো, নিউজে বলছে, কবে কী হবে জানি না। তবে খুব গরম করছে, কারণ বারবার এই মেঘলা ওয়েদারে তো গরম তো পড়বেই। জনিকে দিয়ে দিয়েছি হচ্ছে রয়্যাল ক্যানিন, রয়্যাল ক্যানিন খাচ্ছে জনি আপাতত এখানে। আর সকালবেলার পরিস্থিতি, মেয়ে পড়তে বসেছে, মেয়ের দিদিমণি হয়তো 12টা থেকে আসবে, তো পড়তে বসেছে। বর্ষাকাল ওই বাড়িতে রান্না করতে। আর সকালবেলার ব্রেকফাস্ট দেখতে পেলে কি খেলাম না খেলাম, ডালিয়া। আর এখন অবধি সকালের ওষুধ খাইনি, খাবো। তবে শরীরের কন্ডিশন আজকে একটু বেশি খারাপ লাগছে, অনেকগুলো মানে মানে সমস্যা দেখা দিচ্ছে ডায়াবেটিসের সঙ্গে সঙ্গে। প্রথম সমস্যা ছিল হচ্ছে চোখ জ্বলছে, মারাত্মক লেভেলের চোখ জ্বলছে আজকে। আজকে বলে না, গোটা 3 দিন ধরে তো বিরাট চোখ জ্বলছে। আর একটু ইউরিনের সমস্যা হচ্ছে, মানে ইউরিন করতে গেলে বা ওই সবসময় একটা জ্বালা পোড়া জ্বালা পোড়া ব্যাপার। তো কালকে ফার্মেসিতে জিজ্ঞাসা করলাম যে এরকম কোনো সমস্যা হয় নাকি ডায়াবেটিসে, বললো অনেকের ইউরিন ইনফেকশান হয়, অনেকের হয় না। তো শনিবার দিন ডাক্তারবাবুর কাছে যাওয়া আছে। কালকে আমার টেস্ট করার কথা, কালকে ফাইনালি আবার ওই ব্লাড টেস্ট বাড়িতেই বলে দিয়েছি, বাড়িতেই নিয়ে যাবে। তো ব্লাড টেস্ট করার কথা, রিপোর্ট পরশু দিনকে পেয়ে যাব। তারপরের দিন হচ্ছে আমার ডাক্তার দেখানো, মানে 25 তারিখ হচ্ছে ডাক্তার দেখানো, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত আপডেট। আর কালকের ব্লগ মোটামুটি এডিট ফেডিট কিচ্ছু হয়নি, মার্চ করে দেখলাম 26 মিনিটের ব্লগ শ্যুট করে ফেলেছি কালকে। তো সেটাকে এখন কাটফাট করে দেখি কত মিনিটে আসে। ফেসবুকের ভিডিওর ওটাও এডিট হয়ে গেছে, ওটা আজকে সন্ধ্যের সাথে পোস্ট হবে। আজকে থেকে নতুন করে আমার চ্যানেলের ভিডিও ওই MS family পেজেই যেটা রয়েছে ফেসবুক পেজ, তো ওই পেজেই মানে আমার এই ব্লগিং ভিডিওগুলো চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো মোটের ওপর দিন শুরু করলাম, যতটা পারছি কভার করছি, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। আকাশ মেঘলা, কিন্তু বৃষ্টি হবে কিনা জানা নেই, ঠিক আছে, কারণ আগের দিনের মতো হাওয়া দিচ্ছে, মেঘটা না কেটে যায়।
তাই এখন একটু ছাদে আসলাম, যে রোদ্দুর ফোদ্দুর নেই, একটু ছাদে হাওয়াটাকে নিই, কারণ নিচে খুব গরম, এমনিও খুব গরম করছিল, কারণ রোদ্দুর মেঘ রোদ্দুর মেঘ রোদ্দুর মেঘ এরম করে। তো দেখা যাক বৃষ্টি হয় কি না। এদিকটা তো একদম কালো করে রয়েছে, এখন দেখা যাক। কাকা মেঘ ডাকে ছাদে থাকতে নেই, মাথায় বাজ পড়ে। আর ওকে না করলাম কান্নাকাটি করছে। দেখো বাজ গাছ মাথা বাজ মাথার মধ্যেও পড়ে
বাস তো গাছের ডালে পড়ে না, তাহলে তোমার মাথায় পড়ছে।
না। চ নিচে চ,
না, হিংসা হবে তোমাদের এত।
নিচে চ, হিংসা কেন হবে, নিচে চ।
না,
আর এদিকে চাদরটা ভিজবে, এটা উল্টে গেছে।
আমি এইখানটা থাকবো।
যেখানেই থাক বাজ পড়বে। আমি চললাম। মা গুড ইভিনিং। এখন একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম। আজ প্রায় ঘুমিয়েছি তখন বাজে 4:30 হবে বোধহয়। আর এখন হচ্ছে বাজে প্রায় 6টার সময় উঠে গেছি। বাজে এখন 6:30, ওই 6:45, ওই 6:30টাই ধরো, ঠিক আছে। মানে আমি শুয়েছি হচ্ছে ঠিক এই 4:30 4:45, 6টায় উঠে গেছি। মানে ঘুম লেগে গেছিলো, কারণ চোখ যেভাবে জ্বলছে 2-3 দিন ধরে। তো এখন ঢেকুর উঠছে, জল খেলাম। তো এখন খাবো হচ্ছে চা, চা রেডি হচ্ছে। আজকে দিদিমণির বাড়িতে দিয়ে আসতে হবে 8টার সময়। তো দিদিমণির বাড়িতে ওকে দিয়ে আসবো পড়তে, ঠিক আছে।
ঘুরতে যাবো নাকি ম্যাম পড়াতে আসবে?
ম্যাম পড়াতে আজকে আসবে না, দিয়ে আসতে হবে। আর এদিকে চা এদিকে মনে হয় হচ্ছে, দেখি কি খবর এদিকে। বাথরুমের লাইটটা সবসময় জ্বলে। বিদ্যুৎ চা হয়েছে? বাবা অতটা দুধ, অতটা দুধ!
খাওনি 4 দিন ধরে, তোমার পেট খারাপ ছিল।
এটা কি সুজি?
তোমার মেয়ে খাবে।
তাও ভালো, ম্যাগি ফ্যাগির থেকে তো ভালো। 30 সেকেন্ড এটা, ঠিক আছে। তো যাই হোক চলো, ইচ্ছা ছিল ছাদে চা খাবার, কিন্তু অন্ধকার হয়ে গেছে। তখন বললাম, তখন আলো ছিল। যা ছাদে নাকি ঘরে খাবার?
ঘরেই খাই, যেহেতু একটু বাইরে গিয়ে এমনি বাইরের হাওয়া বাতাস
কে বললো বেরোতে হবে? কোথায় বেরোতে হবে?
মেয়েকে পড়তে দিতে যেতে হবে না, নাহলে তো বেরোনোর ইচ্ছেই ছিল না আমার আজকে।
মেয়েকে কটায় পড়তে দিতে যেতে?
8টার সময় পড়তে দিতে যেতে হবে, 10টার সময় আনতে হবে, 2 ঘন্টা বাইরেই থাকতে হবে আমাদের, নাহলে আবার বাড়ি এসে আবার 10টার সময় বেরোবো।
সে তো আমি দিয়ে আসবো, নিয়ে আসবো।
তুমি একা পারবা নাকি তাই?
তা একা পারবো না কেন? হ্যাঁ তাই নাকি?
আমি তোমাকে একা ছাড়তে পারি? তুমি ওই আবার লাইন পার হয়ে যাবা, চিন্তা হয় না?
লাইন পারবো কেন? আমি ওদিক থেকে ইয়ে সেন্ট্রাল গেট দিয়ে ঢুকবো,
সেন্ট্রাল গেট যে গেটই যাও, গেট তো পার হতে হবে, লাইন তো পার হতে হবে, তো চিন্তা হয় না আমার?
তাতে কি হবে?
তোমার সুগার হয়েছে, অসুস্থ,
তাই নাকি? তাই তাই
চিন্তা হয় না বলো? তোমাকে একা একা রেল গেট পার হতে দিই, বাইক নিয়ে তারপরে যাবা।
হ্যাঁ, তুমি তাহলে মেয়েকে নিয়ে বাইক নিয়ে যাও, যাও।
হুম,
আমি এক টোটো বলে দিচ্ছি, তুমি আর মেয়ে যাও।
ঠিক আছে, শিখিয়ে দাও।
টোটো টোটো বলে দিচ্ছি, কি শিখাবো?
এই সোমনাথের চা হয়ে গেল। আর এইটা আমার
ঠান্ডা করছি সুজি।
সামনে পরীক্ষা
ঘিয়ের মতো। 28 তারিখে পরীক্ষা। নাই, গরম গরম খেতে বেশি। জুতো পরাবো কই? আসো না, মারো তুমি।
চলে গেছে, আরশোলা দেখে ভয় পায়। তো রেডি, এখন হচ্ছে যাচ্ছি মেয়েকে দিতে। 8টার কাছাকাছি বাজে, 8টা বাজেনি এখনো, 8টা বাজতে এখনো প্রায় মিনিট 15-20 মতো বাকি রয়েছে। তো মেয়েকে দিয়ে আসি চট করে। বাইকটা আজকে সারাদিনে বের করিনি, তো বাইকটা মন্দিরে রয়েছে, বাইকটা বের করি। এই একদম হাতের কাছে ফোনটা এরমভাবে নিতে হলো, কাল দুটো ফোন ধরে আছি। এই ধরো 6টা রুটি, 5 টাকা জমা রাখলাম, খুচরো নেই বলে, ঠিক আছে। আর এখন যাবো হচ্ছে মেয়েকে আনতে, প্রায় 10টার কাছাকাছি বাজে, না 9টা 35, 9টা 40 দেখাচ্ছে এখানে কটা।
এসি ঘরে রাখলে কেন শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, তা আমি খাবো রাতে দুটো রুটি আর এই না 3টে রুটি। আর এখন থেকে ডিসাইড করলাম যে আমি একটাও তোমাদেরকে সাক্ষী রেখেই, ঠিক আছে, তোমাদেরকে সাক্ষী রেখেই ডিসিশন নিলাম যে একটাও স্মোক করব না, কোনো মেডিসিন
সাক্ষী থাকো এই পৃথিবী
ঠিক আছে, কোনো মেডিসিন ফেডিসিন কিচ্ছু না, নর্মাল নিজের মনের জেদ, ঠিক আছে। না এখনই মহাদেবের দিব্যি টিব্বি কাটবো না, মহাদেবের দিব্যি কাটলে পরেই আমার সর্বনাশ হয়ে যাবে। দেখি কতক্ষণ পারি না খেয়ে থাকতে, ঠিক আছে। এর আগের বার আমি ঠিক এইভাবেই ছেড়েছিলাম, মানে সে একদম মানে খাবো না মানে খাবো না, কষ্ট হয়ে একদম দাঁতে দাঁত চিপে, সেই দাঁতে দাঁত চিপে এই যে শুরু হচ্ছে এখন থেকে। সোমনাথ হবে, পারবি তুই, পারবি পারবি। কি বলছে, কি একটা বললা যেন বিড়বিড় করে, পারবি পারবি তুই পারবি।
কই কই
কি বললো,
কই?
কিছু বললো? আমি ভিডিও এডিটের সময় বুঝতে পারবো, কাট করে দেবো। কি বললো আমি জানি না, কাট করে দেবো, ঠিক আছে। তবে আমি খাবো না মানে খাবো না, চলো ঠিক আছে। এখন মেয়েকে আনতে যাই, কষ্টটা হবে কখন থেকে জানো তো, ওই রাতে খাওয়া দাওয়ার পর হেভি কষ্ট হবে। রাতে আজকে ঘুমও আসবে না আমি জানি, হ্যাঁ 3-4 দিন ধরে ঘুম আসবে না, একটু সমস্যা হবে, পেট পেট ফুলে ফুলে যাবে। তবে ওই এমসে গিয়ে যে সেই মেডিসিন ফেডিসিন পিঠে স্টিকার মিকার দিয়ে না উল্টে শরীর খারাপ হয়ে গেছিলো, উল্টে মাথা ফাথা ঘোরাচ্ছিল। তবে এখন একটাও খাবো না, চলো।
আমার ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে তুমি এত সোনার গয়না বানাও আর সোমনাথ দাকে একটা চেন বানিয়ে দিতে পারো না, কার পরে থাকে, কি খারাপ লাগে, তুমি লাল কার্ডটা পরে থাকো কেন বলো?
এটা হচ্ছে মঙ্গলদেবের কার্ড, মানে এটার সঙ্গে এটা লাল কার্ডই পড়তে বলেছে, ঠিক আছে। মানে মঙ্গলদেব, আমার লাল লাল জ্যোতিষী না, ওনাকে আবার ভুলে গেলাম, উনি জ্যোতিষী নয়,
এটা ওকে জ্যোতিষী দিয়েছে, জ্যোতিষী। উনি হচ্ছে ওই যে নাম্বারোলজিস্ট,
আর কি যেন বলে আমি ভুলে যাই বারবার করে, নাম্বার দিয়ে করে না, ওই সেখানে ভ্যালু আছে, এখানে অনেকগুলো ভ্যালু আছে, ঠিক আছে।
নাম্বার দিয়ে, যদি নাম্বার দিয়ে।
উনি আমাকে বলেছে একটু 2027 একটু সাবধানে থাকতে, ঠিক আছে। 2027 এই ভিডিওটাও তোমাদের কাছে থেকে গেল, 2027-এ একটুখানি বাইক ফাইক একটু আস্তে আস্তে চালাতে বলেছে। না উনি ভয় দেখায়নি, এটা ওনার কাজ নয়, উনি ভয় দেখায়নি, উনি এমন কিছু বলেনি, হ্যাঁ ওরম কিছুই বলেনি।
উনি বলে, উনি ওরম কিছুই বলেনি, উনি বলেছে ফাড়া আছে বলেছে, এরকম টাইপের কিছু।
সোমবার শুক্রবার আমার কাছে, সোমবার আর শুক্রবারটা একটু মানে আনলাকি।
আরিয়ানের বেলায় তো পুরো বলেই দিয়েছিল যে 2024 বলেই দিয়েছিল।
ঠিক আছে, তো চলো এখন যাই, মেয়েকে নিয়ে আসি, এখনো ফোন করেনি, যদি বা ফোন করুক তারপরে দেখছি, ঠিক আছে। চলো, একটাও খাবো না। হ্যাঁ।
কোনো শক্তি নেই আমাকে আটকাতে পারি। কত সুন্দর লাগছে গাছে ফুলগুলো ফুটেছে, চাপা ফুলগুলো এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই গাছটা যদি বড় হয় না, কিন্তু এই ছোট টবে কি বড় হবে? কি সুন্দর লাগছে দেখো, দারুণ দারুণ। আর এইগুলো তো নয়নতারা ফুল না কি বলে। হচ্ছে 9:53, যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। মেয়েকে চট করে নিয়ে আসি, নিয়ে এসে খাওয়া দাওয়া করি। আর ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম সকালবেলা, রিপ্লাই দিল এখন। যাই হোক, অ্যালকাসল খেতে বললো, ঠিক আছে। তো যাই হোক চলো, এখন আপাতত মেয়েকে আগে নিয়ে আসি, তারপরে। আর কি শামুক হয়েছে, কেমন লাগে পড়ার ছুটি হলে কেমন লাগে?
হ্যাঁ
মাথা কেমন ঘেমেছে কেন?
খেলছিলাম না,
কেন খেলছিলা?
পড়া শেষে খেলছিলাম আমরা।
হুম, চলো বাড়ি গিয়ে সিদ্ধ ভাত।
না না
বালিশটা ফাটবে।
এটা
আনতে না আনতে লাফালাফি শুরু, ঠিক আছে, আনতে না আনতে লাফালাফি শুরু।
এখন খেতে দেবা? যাবো,
10:20 বাজে।
বসে আছে মা।
না না, ঘড়ি বলছে হচ্ছে 11:20, আর আমি এখন স্নান করে আসলাম। আর এতক্ষণ ধরে হয় খাওয়া দাওয়া করলাম, ডিনারে কি খেলাম না খেলাম দেখতেই, ডিনারে ভিডিও করেছি, যাই হোক মনে পড়ছে না। তো ডিনারে খেয়েছি হচ্ছে রুটি আর হচ্ছে ওই পটল পটল দিয়ে একটা তরকারি, খুব ভালো ছিল তরকারিটা খেতে। আর একটা কাঁচা পেঁয়াজ সাথে নিয়ে নিয়েছি। আর বর্ষার হঠাৎ করে পেটে ব্যথা করছে, ছাদে গেল হাঁটাহাঁটি করতে, গ্যাসের ওষুধ খেলো, লেবু জল খেলো। তো সন্ধ্যাবেলা মনে হয় ওই যে সুজি করেছিল দুধ দিয়ে, তার উপর আবার সেই মাটন ফাটন, ও তো ফ্যাটি লিভার, ও তো মানে আর কি বলবো, এত অনিয়ম করে, তারপরও বলার আর কোনো ভাষা নেই। যাই হোক, এখন পেটে ব্যথা ছটফট করছে। তো যাই হোক, এখন ছাদে গেছে, হাঁটাহাঁটি করছে, আমিও ছাদে যাবো। ভিডিও এডিটটা আজকে করবো না, অন্তত কালকে সকালে করবো। কালকে একবারে দুটো ভিডিও এডিট করবো, মানে দুটো ভিডিও এডিট বলতে ওই ফেসবুকের জন্য আবার ইউটিউবের জন্য। তো যথারীতি দুটো ভিডিও এডিট করবো। কালকে সকাল সকাল আমি ওই 7টার সময়, 7টা 7:30-র দিকে আমি যাবো হচ্ছে লায়ন্স ক্লাবে, কালকে টেস্ট করাবো। আর শুক্রবার দিন আমার মনে হয় এইমসে যেতে হবে, ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, চেষ্টা করছি, দেখা যাক, তাও দেখি কতদূর কী হয় না হয়, ঠিক আছে। তবে এখন অবধি কনফার্ম হয়নি, হলে পরে তো দেখতেই পাবে, ঠিক আছে। তো যাই হোক চলো, রাত্রিকাল আগত পরিস্থিতি এদিকে আপাতত সবাই মানে বিছানা পিছানা রেডি, খালি শোয়ার পালা বাকি। ও শুয়ে পড়তো, কিন্তু ওই যে পেটে ব্যথা করছে বলে ছাদে গেল, ঠিক আছে। বিছানা এদিকে রেডি। আর ওইদিকে তুই সান্তা ক্লজের ওই জামাটা এখন পরে বসে রয়েছিস কেন?
আমি সবাইকে গিফট দেবো।
ঠিক আছে। আর এদিকে জনি শুয়ে রয়েছে। তো চলো রাত্রিকাল আগত ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা।